নমস্কার, ডিনারে হোক অথবা লাঞ্চে এই রেসিপিটা বানিয়ে আপনি বাড়িতে তাক লাগিয়ে দিতে পারেন সকলকে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারেন গার্লিক নান এবং প্রন মাঞ্চুরিয়ানের এই রেসিপিটা। একদম দোকানের মতো অথবা দোকানের থেকেও টেস্টি রেসিপিটা বানাতে খুব বেশি কিছু লাগবে না, লাগবে আটা অথবা ময়দা, অথবা শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারেন। আমি অর্ধেকটা পরিমাণ আটা এবং অর্ধেকটা পরিমাণ ময়দা দিয়ে রেসিপিটা বানিয়েছি এবং ভেতরে দিয়েছি গার্লিক। রেস্টুরেন্টে বেশিরভাগ সময় গার্লিকটা কিন্তু কুলচার ওপরে বা নানের ওপরে দেওয়া হয়, কিন্তু আমি ভিতরে দিয়ে করেছি সম্পূর্ণ নিজস্ব স্টাইলে। আর এই চিংড়ির মাঞ্চুরিয়ানটা তার সাথে গেছে জমে, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলেছি। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। আইসক্রিমের এই কাপটার সাহায্যে আমরা সবসময় আটা ময়দা মেজারমেন্ট করে থাকি। আমি মোটামুটি চার কাপ মতন আটা নিয়েছি, মানে দু কাপ আটা আর দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। একটুখানি ময়দা মিশিয়ে নিয়েছি যাতে নরম হয়। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম বেকিং সোডা। আপনারা চাইলে সামান্য একটু বেকিং পাউডারও অ্যাড করতে পারেন এবং সাথে আমি দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণ হচ্ছে দেড় কাপ মতন। আপনারা চাইলে এটার সাথে ইস্টও ব্যবহার করতে পারেন। দইয়ের মধ্যে দু চামচ মতন সাদা তেল দিয়েছি যাতে খুব ভালো একটা নরম ডো তৈরি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম জল। এইদিকে আটা মাখাটা মাখা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটির মধ্যে চিংড়ি মাছ নিয়েছি পাঁচশো গ্রাম। চিংড়ি মাছগুলোর মধ্যে আমি নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। তিন চার চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে মিশিয়ে দিতে পারেন, আর আপনারা চাইলে সামান্য একটু ময়দাও অ্যাড করতে পারেন। প্রথমে একটু চামচের সাহায্যে মেখে নিচ্ছি, তারপরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। চামচের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়ার পরে মনে হচ্ছে যে কর্নফ্লাওয়ার অথবা ময়দা অ্যাড করতে হবে, সেই জন্য আরও দু চামচ ময়দা মাখিয়ে নিতে হবে যাতে ভাজার পরে মুচমুচে একটা ভাব আসে, সেই জন্যই কর্নফ্লাওয়ার অথবা ময়দা মিশিয়ে দিতে হবে। অন্যদিকে আমার আটা মাখাটা রেডি হয়ে গেছে। একটা কাপড়ের সাহায্যে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখছি, মোটামুটি দশ মিনিট। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই রেসিপি দুটো বানাতে আমার লাগছে প্রচুর পরিমাণে রসুন এবং পেঁয়াজ কুচি। মাঞ্চুরিয়ান বানাতেও আমি দশ কোয়া মতন রসুন কুচি করে দিয়েছি এবং দুটো বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি না হলে খেতে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য পরিমাণটা একটু বেশি দিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন এবং বেশ কিছু পরিমাণ কাঁচা লঙ্কা। একটা বাটির মধ্যে, যে বাটিটার মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে মাখিয়েছি সেই বাটিটা যেহেতু একটু কর্নফ্লাওয়ার বা ময়দা ছিল, সেই জন্য আমি তার মধ্যেই এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিলাম, সামান্য একটু জল মিশিয়ে দিলাম। একটু মিষ্টি করার জন্য দু চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম। একটু কালার আনার জন্য এবং একটু টক করার জন্য তিন চামচ সয়া সস দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাই গ্রেভি তৈরি করবে, এই জন্য এটা কিন্তু একটু ভালোভাবে তৈরি করবেন, মানে এর মধ্যে টমেটো সস এবং সয়া সসের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আঁচটাকে একেবারে কম রেখে মিশ্রণটাকে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম। মিশ্রণটা দেওয়ার সাথে সাথে একদম ঘন হতে থাকবে, সেই জন্য খুন্তির সাহায্যে নাড়াতে থাকবেন কন্টিনিউ।
যতটা পরিমাণ গ্রেভি তৈরি করবেন সেই পরিমাণে আপনারা জল দিয়ে দেবেন। অবশ্য কর্নফ্লাওয়ারের এই ব্যাটারটা কিন্তু পরবর্তীকালে ঠান্ডা হওয়ার সাথে সাথে একদম জলটাকে টেনে শুকিয়ে দেয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখবেন। আমি মোটামুটি দু কাপ মতন জল দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটার মধ্যে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। রেস্টুরেন্টে আমরা যেই মাঞ্চুরিয়ানগুলো খেয়ে থাকি তার কালারটা কিন্তু একটু ডার্ক হয়, অনেক সময় লালচে হয়, অনেক সময় একদম সয়া সসের কালার হয়। এর আগে অল্প অল্প নুনটা দিয়েছি, এখন যেহেতু ঝোলের পরিমাণটা বাড়িয়েছি সেই জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবং নুনের পরিমাণটা চেক করে নেওয়ার পরে সামান্য অবশ্যই চিনি দিতে হবে। মাঞ্চুরিয়ান জাতীয় খাবারে চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, একটু টক ঝাল মিষ্টির টেস্ট হবে, তখনই দোকানে রান্না যাবেন ভুলে। অন্যান্য চিকেন বা মাটন অথবা যে মাছের রান্নাগুলো আমরা খেয়ে থাকি সেগুলো একটু ঝালঝালই আমরা সবাই পছন্দ করি, কিন্তু মাঞ্চুরিয়ান জাতীয় খাবারে কিন্তু সবসময় একটু টক ঝাল মিষ্টি হয়, কেননা এগুলো চাইনিজ খাবার। টক ঝাল মিষ্টি হলেই কিন্তু বাড়ির সবাই এটা পছন্দ করবে, ছোট থেকে বড়রা। মাঞ্চুরিয়ানের সাথে খাওয়ার জন্য Garlic kulcha তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি নিয়েছি একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি, মোটামুটি আট থেকে দশ কুচি, এবং নিয়েছি চিজের কুচি, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, সামান্য একটু নুন। যেই রকম আমরা নর্মাল কুলচা খেয়ে থাকি, এই কুলচাটা কিন্তু একটু ডিফারেন্ট পদ্ধতিতে আমি বানাচ্ছি। অনেক চিন্তাধারা হয়, নতুন নতুন জিনিস করার ইচ্ছা হয়, সেই জন্য নতুন একটা কুলচার আকৃতি দেখাচ্ছি। এর পরের কুলচাগুলো যেরকম আমরা দোকানের কুলচা খেয়ে থাকি ঠিক সেই রকমই বানাবো। ত্রিকোণা পরোটার যেমনি আমরা আকৃতি নিই, ত্রিকোণা পরোটার মতোই একটা ত্রিকোণা কুলচা তৈরি করার ইচ্ছা হলো, সেই জন্যই বানিয়ে ফেললাম ত্রিকোণা কুলচা।
এর পরেরগুলো ওভাল আকৃতির কুলচাই তৈরি করেছি। যেই ফ্রাইং প্যানটার মধ্যে আমি করছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, তার উপরে কুলচাটা দিয়ে দিয়েছি। কুলচার ওপরে সামান্য একটু ধনেপাতা কুচি দিলে আরও টেস্ট বাড়ে, কিন্তু এই সময় আমার কাছে ধনেপাতা কুচি ছিল না, সেই জন্য আমি শুধুমাত্র চিজ দিয়ে করেছি। চিজ এবং রসুন কুচির সহযোগে এই দারুণ রেসিপিটা বানিয়ে ফেললাম। এটা কিন্তু খেতে অত্যাধিক টেস্টি হয়েছিল। চিজ হাড়কে খুব মজবুত করে, সেই জন্য সব কিছুর মধ্যে সামান্য একটু চিজ দিলে কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে আর খাবারটা খুব টেস্টিও হয়। যেহেতু দই দিয়ে মাখা ছিল, ওপরের দিকটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। ফুলে উঠলেই অপোজিটটাকে মানে উপর দিকটাকে নিচের দিকে ঘুরিয়ে দেব, ঠিক এইভাবে। রুটি সেঁকার পরে যেরকম ভাব আসে, একটুখানি কালচে ভাব আসবে, তখনই বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। এক একটা কুলচা নামানোর সাথে সাথে ঘি বা বাটার দিয়ে দেবেন, না হলে কিন্তু কুলচাগুলো শক্ত হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন হটপটের মধ্যে রেখে দেওয়ার। হাতের কাছে যদি হটপট না থাকে, একটা বড় গামলা নিয়ে নেবেন, তার মধ্যে একটা কাপড় নিয়ে নেবেন। কাপড়টার ওপরে সমস্ত কুলচা রেখে ওপরে আর একটা কাপড় দিয়ে ঢেকে দেবেন এবং ওপর থেকে আর একটা কিছু চাপা দিয়ে দেবেন, একটা প্লেট চাপা দিয়ে দেবেন। খুবই সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে রান্না দুটো তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এই দেখুন ভেতরটা কত ফ্লাফি হয়েছে, একদম নরম হয়েছে দই দিয়ে মাখার জন্য। আমার মতো যারা রসুন খেতে ভালোবাসেন তারা রসুন দিয়ে করবেন, আর যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটাকে না হয় বাদ দিয়ে করবেন, কিন্তু বাকি উপকরণগুলো অ্যাড করতে পারেন।
আশা করি রান্না দুটো আপনাদের ভালো লাগলো। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানালে আরও বেশি ভালো লাগে, খুশি হই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।